এই সংস্থার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ মানে গরিব মানুষ তথা যারা সমাজের সুবিধাবঞ্চিত মানুষ, সেসব মানুষের উন্নয়নই এই সংস্থার প্রধান লক্ষ্য। বিভিন্নভাবে সেটা উন্নয়ন হতে পারে, স্বাস্থ্যসেবা হতে পারে, সেটা পয়ঃনিষ্কাশন হতে পারে। আমার নাম হচ্ছে মোহাম্মদ তবিবুর রহমান। আমার বাড়ি দেরিপাড়া। আমি এই সিডিপি, আমার ছোটো ভাইরা সব এর সঙ্গে জড়িত আছে, আমিও এর সাথে ইনভলভ আছি আর কি।
আচ্ছা, এই সংস্থার আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
এই সংস্থার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ মানে গরিব মানুষ তথা যারা সমাজের সুবিধাবঞ্চিত মানুষ, সেসব মানুষের উন্নয়নই এই সংস্থার প্রধান লক্ষ্য। বিভিন্নভাবে সেটা উন্নয়ন হতে পারে, স্বাস্থ্যসেবা হতে পারে, সেটা পয়ঃনিষ্কাশন হতে পারে, সেটা দরিদ্র যারা, যেসব ছেলেমেয়েরা স্কুলে লেখাপড়া করার জন্য বই কিনতে পারে না, সেসব ছেলে মেয়েদের বই কেনা, খাতা কলম কেনা, এসব হতে পারে। এরকম বিভিন্ন। তারপরে ফ্যান, অনেক গরিব মানুষ এই গরমে কষ্ট পাচ্ছে, তারা ফ্যান কিনতে পারে না, সেসব জায়গায় ফ্যান কিনে দিয়েছে এরা। তারপরে মসজিদে, বিভিন্ন মসজিদে ফ্যান, তারপরে ঘড়ি, বড় যে ইলেকট্রিক ঘড়ি যেগুলা, এগুলা তারা কিনে মানে বিভিন্ন মসজিদে বিতরণ করেছে ইতিমধ্যে।
শুরুটা কত এই কার্যক্রম?
এটা শুরু হচ্ছে আজ থেকে 3 বছর, 2019 সাল থেকে শুরু হয়েছে, 2019 সাল থেকে।